আপনি কি জানেন আমাদের সূর্য এখন একেবারে জেগে উঠেছে? মহাকাশের গভীরে ছুটে আসছে এক শক্তিশালী সৌরঝড়, যার প্রভাব পড়তে পারে পৃথিবীর আকাশে, প্রযুক্তিতে, এমনকি আমাদের দৈনন্দিন জীবনেও। NASA এবং NOAA দুই মহাকাশ সংস্থায় সতর্ক করে জানিয়েছেন, সূর্যের এই পরিবর্তন আসন্ন দিনগুলোতে বড় কিছু ঘটাতে পারে। সূর্য হলো এক বিশাল গ্যাসের বল, মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে তৈরি। প্রতিটা মুহূর্তে এটি নিউক্লিয়ার ফিউশন ঘটিয়ে প্রচুর তাপ ও আলো ছড়াচ্ছে মহাকাশে। তবে সূর্য সবসময় একরকম শান্ত থাকে না। কিছু সময় পর পর এটি এক বিশেষ চক্রে প্রবেশ করে, যাকে বলা হয় Solar Cycle. বর্তমানে সূর্য রয়েছে 11 বছরের চক্রের সবচেয়ে সক্রিয় পর্যায়ে, যা Solar Maximum নামে পরিচিত। এই সময়ই ঘটে সৌর ফ্লেয়ার, করোনাল মাস ইনজেকশন আর সোলার স্টর্মের মতো ঘটনা। সৌরঝড় আসলে ঘটে যখন সূর্যের পৃষ্ঠ থেকে হঠাৎ বিপুল পরিমাণ চার্জযুক্ত কণা ও বিকিরণ মহাকাশে ছুড়ে ফেলে। যদি সেই কণার ধারা পৃথিবীর দিকে আসে, তখন সেটি আমাদের চৌম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষ ঘটায়। এই সংঘর্ষের ফলে দুটি প্রভাব দেখা যায়। নাম্বার 1, Aurora, আকাশে মনোমুগ্ধকর সবুজ বা লাল আলোর নৃত্য। নাম্বার 2, প্রযুক্তিগত বিঘ্ন, যেমন রেডিও যোগাযোগে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, জিপিএস সিগন্যাল দুর্বল হয়ে যাওয়া, এমনকি বিদ্যুৎ গ্রিড বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। সম্প্রতি রিপোর্ট অনুযায়ী মাত্র 24 ঘন্টার মধ্যে সূর্য থেকে 3টি শক্তিশালী এম শ্রেণীর সৌর ফ্লেয়ার বিস্ফোরিত হয়েছে। NOAA জানিয়েছেন, এগুলোর প্রভাবে R1 থেকে R2 মাত্রার রেডিও ব্ল্যাকআউট হতে পারে, অর্থাৎ ছোট থেকে মাঝারি পর্যায়ে রেডিও সংকেতে ব্যাঘাত দেখা যেতে পারে। এছাড়া কিছু অঞ্চলে S1 স্তরের সৌর বিকিরণ ঝড় আঘাত হানতে পারে। সবচেয়ে রোমাঞ্চকর বিষয় হলো, এই ঝড়ের কারণে উত্তর আমেরিকা, ইউরোপ এবং সম্ভবত আমাদের দেশ থেকেও কিছু এলাকায় Aurora দেখা যেতে পারে। সৌরঝড়ের প্রভাব শুধু আকাশের রং পরিবর্তন বা ইন্টারনেট স্লো হয়ে যাওয়া নয়, এর অনেক গভীর প্রভাব রয়েছে। যেমন পৃথিবীর কক্ষপথে থাকা স্যাটেলাইট ক্ষতিগ্রস্ত হতে পারে, মেরু অঞ্চল দিয়ে উড়ন্ত বিমানের যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, শক্তিশালী ঝড় হলে পাওয়ার গ্রিড নষ্ট হতে পারে এবং ব্যাপক বিদ্যুৎ বিভ্রান্ত হতে পারে, যা 1989 সালে কানাডায় হয়েছিল, এবং সামরিক যোগাযোগ ব্যবস্থা ও জাহাজ নেভিগেশনের বিঘ্নিত হতে পারে। NASA এবং NOAA দুই সংস্থার বিজ্ঞানীরা বলেছেন, সৌরঝড় আমাদের জন্য কোনো তাৎক্ষণিক বিপদ নয়, কিন্তু প্রযুক্তির দিক থেকে সতর্ক থাকা অনেক জরুরি। তাই ইতিমধ্যে স্যাটেলাইট ও এভিয়েশন কর্তৃপক্ষকে সতর্ক করা হয়েছে। যেহেতু আমরা এখন Solar Maximum পর্যায়ে রয়েছি, তাই আগামী কয়েক বছর এ ধরনের ঘটনা আরও বাড়তে পারে। আমাদের সূর্য শুধু আলো আর তাপের উৎস নয়, এটি একটি জীবন্ত এবং পরিবর্তনশীল তারা। যখন সূর্য তার শক্তি প্রকাশ করে, তখন আমরা শুধু আকাশের সৌন্দর্যই দেখি না, বরং আমাদের প্রযুক্তি ও জীবনধারার উপর তার ক্ষমতা অনুভব করি। তাই আসন্ন সৌরঝড় আমাদের মনে করিয়ে দেয় যে আমরা মহাবিশ্বের বিশাল ছোট্ট একটি অংশ, আর সূর্যের মেজাজ আমাদের পৃথিবীর ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে।